হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lucky Kitchen and Daily Life-এ সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাদের সাব ক্লাস্টার প্রশিক্ষণ, তাই সকাল সকাল সবাই কেন্দ্র স্কুলে চলে এলাম। এসেই আমরা সাব ক্লাস্টারে যা প্রয়োজনীয় উপকরণ আমরা নিয়ে নিচ্ছি। যেমন প্যাড, কলম, সব কিছু উপকরণ দিয়ে দেওয়া হচ্ছে টিচারদের মাঝে। প্রথমেই শুরুতেই এই সাব ক্লাস্টার প্রশিক্ষণ অনেক দিন স্থগিত ছিল, আবার এই সাব ক্লাস্টার প্রশিক্ষণ শুরু হওয়াতে সবাই অনেক খুশি। কেননা এই প্রশিক্ষণে আমরা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকগণ সবাই একত্রিত হয়ে বিদ্যালয়ের নানামুখী সমস্যা এবং বিদ্যালয়ের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারি এবং ভাব বিনিময় করতে পারি। তো আমাদের ট্রেনিংয়ের কিছু কাজ, রেজিস্ট্রেশন এবং প্রথম অধিবেশন শেষ করার পর সবাই আমরা টি ব্রেকে চলে আসলাম। সবাই নাস্তা খাচ্ছি। অনেকদিন পর এই সাব ক্লাস্টার প্রশিক্ষণ, সবাই একত্রিত হয়ে সবাই অনেক আনন্দিত। তো সবাই আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। সাব ক্লাস্টার প্রশিক্ষণ আমাদের এখানে এই প্রথম প্রথম সাব ক্লাস্টার আজকে। তো সবাই নাস্তা খেয়ে নিয়ে আমরা বাকি অধিবেশন শুরু করব। তো নাস্তা খাওয়ার পর সবাই চলে এলাম প্রশিক্ষণ রুমে। এসেই কিছু আবেগ সৃষ্টি করার জন্য একজন শিক্ষককে অনুরোধ করা হলো। তিনি একটি গানের মাধ্যমে আমাদের আবেগ সৃষ্টি করছেন। তো আমাদের যে কাজ বাকি ছিল বেসলাইন সার্ভে, আজকে আমাদের সাবক্লাস্টারের বিষয় ছিল বেসলাইন সার্ভে মাধ্যমে শিক্ষার্থীদের পঠন দক্ষতা অর্জন। তার জন্য দলীয় কাজ শুরু করে দেওয়া হয়েছে। এই দলীয় কাজে শিক্ষকগণ সম্মিলিতভাবে দলের কাজ করছেন।
তারপরে শুরু হবে উপস্থাপনের কাজ। এদিকে আবেগ সৃষ্টিও চলছে, দলীয় কাজও চলছে। সবাই খুব আনন্দ সহকারে প্রশিক্ষণটি গ্রহণ করছিলেন সব শিক্ষক। তো দলীয় কাজ শেষে সবাই উপস্থাপন করতে চলে এলেন। প্রথমেই একটি দলের পক্ষ থেকে একজন উপস্থাপনে চলে এলেন। তার দলীয় কাজ তিনি পুশবোর্ডে উপস্থাপন করছেন এবং সবাই আমরা শুনছি। একে একে সব দল থেকে একজন প্রতিনিধি শিক্ষক তাদের দলীয় কাজ উপস্থাপন করছেন। আমি প্রথমেই বলেছি যে আমাদের আজকে প্রশিক্ষণের বিষয় ছিল বেসলাইন সার্ভের মাধ্যমে শিশুদের পঠন দক্ষতা অর্জন। তো আমরা এখানে ফাঁকে ফাঁকে চা খেয়ে নিচ্ছি, আর এদিকে উপস্থাপন চলছে। কয়েকটি দলের পক্ষ থেকে দলনেতাগণ তাদের দলীয় কাজ উপস্থাপন করছেন। এখানে চারটি দল করা হয়েছিল, তাই চারজন দলনেতা তাদের দলীয় কাজ উপস্থাপন করছেন। এভাবেই আমাদের সাব ক্লাস্টার প্রশিক্ষণ হয়ে থাকে। তো এই সাব ক্লাস্টার প্রশিক্ষণ মাঝখানে স্থগিত ছিল, আমি আগেই বললাম। আবারও এই প্রশিক্ষণটি চালু হওয়াতে আমরা সকলে অনেক খুশি, কেননা এখানে সবার সাথে দেখা হয়, ভাব বিনিময় হয়, অনেক সমস্যার সমাধান করা হয়ে থাকে। তো আবারও দলীয় কাজ দিয়েছিলাম। সেই দলীয় কাজে এখানে মার্কেট প্লেসের মাধ্যমে প্রতিটি দল অন্য দলের কাজ দেখছিল এবং তাদের মতামত লিপিবদ্ধ করে, খাতায় লিপিবদ্ধ করে নিয়ে মতামত প্রদান করবেন। তো আমাদের স্যার এসে গেছেন। স্যার আমাদের বিরুদ্ধে, সরি, স্যার আমাদের সাথে তার মূল্যবান বক্তব্য পেশ করছিলেন। তারপরেই আরও একটি অধিবেশন শুরু হয়ে যায় এবং সেই অধিবেশনের শেষে আবার মার্কেট প্লেসের মাধ্যমে প্রশিক্ষকগণ, সরি, প্রশিক্ষণার্থীগণ তাদের দলীয় কাজ প্রদর্শন করেন এবং সবাই ঘুরে ঘুরে দেখে।
এভাবে বেশ কয়েকটি অধিবেশন কাজ করি আমরা। এখানে আমিও সহায়ক হিসেবে স্যারের সাথে কাজ করেছি আজকে। তো সবাই মিলে আমরা কাজ করছি এবং মাঝে মাঝে একঘেয়েমি দূর করার জন্য আবেগ সৃষ্টির ব্যবস্থাও করেছিলাম। তা প্রত্যেক অধিবেশনের শুরুতেই আমি আবেগ সৃষ্টির জন্য শিক্ষকদের মধ্য থেকে আহ্বান করায় শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে তাদের গানের মাধ্যমে বা বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে আবেগ সৃষ্টির ব্যবস্থা করা হয়েছিল। এভাবে আমাদের সাব ক্লাস্টার প্রশিক্ষণ দিনব্যাপী হয়। এর মধ্যেই আমরা সব দলের আবারও দলীয় কাজ উপস্থাপনের কাজ চলছিল। তো বেশ কয়েকটি অধিবেশন শেষে আমরা লাঞ্চ বিরতিতে চলে আসি। দুপুরে লাঞ্চের ব্যবস্থা ছিল, যেহেতু আমরা দিনব্যাপী এখানে থাকব তাই আমরা লাঞ্চ করে নেই, নামাজ পড়ে সবাই লাঞ্চ করে নিয়েই আমরা আবার প্রশিক্ষণ হলরুমে চলে আসি এবং সবাইকে ডেকে নিয়ে আবার অধিবেশনের কাজ শুরু করি। এভাবে আমাদের আজকে পুরোটা দিন সাব ক্লাস্টার প্রশিক্ষণে কেটে যায়। মাঝে মাঝে আমরা এক অধিবেশন শেষে আবেগ সৃষ্টির জন্য গানেরও আয়োজন ছিল। আর বিভিন্ন অধিবেশনে আমাদের গুরুত্বপূর্ণ সব বিষয় নিয়ে আজকে এই সাব ক্লাস্টার প্রশিক্ষণের আয়োজন। এর মূল বিষয় আমি প্রথমেই বলেছি যে বেসলাইন সার্ভের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন দক্ষতা অর্জন করা। তো সাব ক্লাস্টার প্রশিক্ষণ শেষ হয়ে গেল, সবাই আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি একে একে। তো এই বিদ্যালয়টি দেখানো হয়নি আপনাদের, তাই দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা যে বিদ্যালয়ে এই সাব ক্লাস্টার প্রশিক্ষণ করলাম সেই বিদ্যালয়টির নাম হচ্ছে তেঁতুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারাগঞ্জ, রংপুর। তো সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।